আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর দেলোয়ার হোসেন মনে করেন, বাংলাদেশ বর্তমানে একটি পরিপক্ক কূটনৈতিক অবস্থানে রয়েছে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখা এবং বাস্তবভিত্তিক সহযোগিতা বাড়ানো বর্তমান বৈশ্বিক বাস্তবতায় যৌক্তিক, বরং ইতিহাস স্বীকারের মাধ্যমেই টেকসই সম্পর্ক গড়ে তোলা সম্ভব। সাবেক রাষ্ট্রদূত হুমায়ুন কবির বলেন, এই সফর সফল হলে দুই দেশের মধ্যে দীর্ঘদিনের যোগাযোগের শূন্যতা অনেকটা পূরণ হতে পারে। তবে বাংলাদেশের উচিত হবে সবসময় সার্বভৌমত্ব মর্যাদা ও জাতিগত অনুভূতির প্রতি শ্রদ্ধা রেখে কূটনৈতিক সম্পর্ক চালানো। পাকিস্তানের এই সফর শুধু একটি আনুষ্ঠানিক সফর নয়, এটি দক্ষিণ এশিয়ার নতুন এক বাস্তবতার প্রতিফলন। সম্পর্কের অতীত যতই জটিল হোক না কেন, ভবিষ্যতের সম্ভাবনাও পারস্পরিক স্বার্থের জায়গায় দুই দেশের যদি নতুন আস্থা স্থাপন করতে পারে, তবে এটি হতে পারে এক নতুন অধ্যায়ের সূচনা।